Welcome guys, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এসেছি ঢাকা তেজগাঁ গির্জাঘর আছে, তেজগাঁ গির্জাঘরটা একটু পরিদর্শন করে যাই এবং আপনাদের মাঝে তেজগাঁ গির্জাঘরের যে কিছু সৌন্দর্য ভিডিও তুলে ধরতে চাই।
ভিউয়ার্স, এটা গির্জাঘরের মেন গেট, এটা কবরস্থানের বাইরের গেট। এখনো প্রার্থনার টাইম হয় নাই, এই জন্য গেট খোলে নাই।
গেটে যেয়ে কথা বলার চেষ্টা করব যে আমাকে ভিতরে ঢুকতে দেয় কিনা।
গাইস, গেটম্যানের সাথে কথা বলে ভিতরে ঢুকলাম। এটা ঢাকা তেজগাঁ কবরস্থান। কবরস্থান এটা একটা পবিত্র জায়গা। এখানে আসলে মনে পড়ে যায় আমাদের কত স্বজন প্রীতি এখানে শুয়ে আছে, নীরবে ঘুমাচ্ছে। কিছুই করার নাই, এখানে আমাদের একদিন সকলেরই ঘুমাতে হবে। গির্জাঘরটা ঢাকার সবচেয়ে বড় গির্জাঘর, এক কথায় বাংলাদেশের সবচেয়ে বড় গির্জাঘর এটা। গির্জাঘরের সামনেই যিশুর মূর্তি, সামনে দাঁড়িয়ে প্রার্থনা করছে। এখানে পবিত্র বাইবেল রাখা আছে, মা মারিয়ার মূর্তিও আছে, শিশু যিশু মা মারিয়ার কোলে। ভিউয়ার্স, আমার এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।